তো কপি বের হওয়ার কারণে কিন্তু হচ্ছে অনেক ভালো প্রোডাক্ট বিক্রি করাই কিন্তু হচ্ছে আমাদের ট্রাফ হয়ে যাচ্ছে। যেটা এ গ্রেড সেটা কিন্তু হচ্ছে দাম এ গ্রেডের মধ্যেই থাকবে। আর আমরা কিন্তু সবসময় এ গ্রেডেরটাই বিক্রি করতাম, যেটা জমজম সুইস। এখন কিন্তু বাজারে ছয়শো পঞ্চাশ, পাঁচ সাতশো টাকায়, পাঁচশো টাকায় জমজম পাওয়া যায়। আসলে সেটা কি হচ্ছে কাপড় কোয়ালিটির সাথে কখনো মিল আছে? তো আজকে দেখাবো যেটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির জমজম সুইস। আসসালামু আলাইকুম। তো এগুলো হচ্ছে জমজম সুইস কটনের ড্রেস। দেখেন আমরা যেটা এ গ্রেডের জমজম সুইস কটনের ড্রেস বিক্রি করি, এই ড্রেসগুলো হচ্ছে আজকে আমার রয়েছে। দেখেন এটা হচ্ছে এ গ্রেডের মধ্যে থাকবে, সম্পূর্ণ কাপড় কোয়ালিটি। এই ড্রেসগুলো নিয়ে কিন্তু সবাই বারোশো তেরোশো টাকা সেল করতে পারে, এমন একটা কাপড়। আর প্যান্টের কাপড়টাও কিন্তু হচ্ছে কেলিকল বয়েলের মধ্যে চলে আসবে। এই পাশে দেখতে পাচ্ছেন এটাও কিন্তু হচ্ছে অনেক সুন্দর। আর এগুলা কিন্তু নিত্য নতুন ডিজাইন। তো আমি বাকি কালারগুলো কয়েকটা দেখিয়ে দিই যে কি কি কালার রয়েছে। এই দুইটা কালার তো আমার সাথেই রয়েছে। এই দেখেন, এটা হচ্ছে লং থাকবে আটচল্লিশ, বডি থাকবে আশি প্লাস। তারপরে স্লিভের পার্টটা কিন্তু হচ্ছে আলাদা চলে আসবে ফ্রন্ট সাইড। তারপর হচ্ছে ব্যাক সাইডটাও দেখেন কত সুন্দর হচ্ছে ব্যাক সাইডটা হবে, অনেক সুন্দর হচ্ছে ডিজাইনটা হবে, কালারটা হবে থাকবে, অনেক সুন্দর হচ্ছে ডিজাইনটা চলে আসবে। ফাইনালি প্যান্টের কাপড়টা কেলিকয়েল বয়েলের মধ্যে নাম্বার ওয়ান হচ্ছে প্যান্টের কাপড়টা চলে আসবে। দোপাট্টার কথা না না বললেই হয় না, সুপার হিট একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। আড়াই হাত বহর, লং হচ্ছে কত পাঁচ হাতের মধ্যে চলে আসবে। এই হচ্ছে দোপাট্টা। সম্পূর্ণ সুইস কটনের ড্রেসটা কিন্তু পেয়ে যাচ্ছেন নামমাত্র দামে, মাত্র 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 নয়শো টাকার মধ্যে এত সুন্দর ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন বিলাল এন্টারপ্রাইজ থেকে। তারপর এটা কিন্তু হচ্ছে বাটিক স্টাইল। আসলে বাটিক স্টাইল এটা, এটা হচ্ছে সম্পূর্ণ মেল প্রিন্ট, ডিজিটাল প্রিন্ট আর কি, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট। কাপড়ের বহর কিন্তু অনেক চওড়া। অনেক আপুদেরকে গজ কাপড় নিয়ে ড্রেস বানাতে হয়, তারা কিন্তু হচ্ছে গজ কাপড় নিয়ে ড্রেস বানান। অনেক আপুরা হেলদি এবং স্বাস্থ্যবান। আমি বলবো না, এই ডিজিটাল প্রিন্টের আপনার জমজমের ড্রেসগুলো নিয়ে ড্রেস বানান, ইজিলি ভাবে আপনার ড্রেসগুলো হয়ে যাবে বডিতে। দোপাট্টা দেখেন কত সুন্দর একটা দোপাট্টা দিয়েছি, সুপার দুপার একটা দোপাট্টা। তারপরে এই কালারটা দেখেন, একের পরে এক আজকে কিন্তু হচ্ছে নিত্য নতুন ডিজাইনগুলো দেখাচ্ছি। আর আমরা সবসময় এ গ্রেডের কাপড়টাই বিক্রি করার চেষ্টা করি। মাশাআল্লাহ অসাধারণ ডিজাইনটা দেখেন, কাপড়ের ফিনিশিংটা দেখেন, অনেক সুন্দর হবে ফিনিশিংটা। সরাসরি যারা শপে এসে ভিজিট করবেন তারা কিন্তু হচ্ছে কোয়ান্টিটিগুলো বেশি দেখতে পারবেন, নিতে পারবেন। কারণ আমরা হচ্ছে সম্পূর্ণ শপটা হচ্ছে আমাদের হোলসেল শপ, এখান থেকে নিয়ে অনেক আপুরা বাসা বাড়িতে বিক্রি করে বা বিভিন্ন পেজও বিক্রি করে। এই কালারটা কিন্তু আবারও রিপিট চলে আসছে। এই দেখেন, এটা কিন্তু হচ্ছে আবারও রিপিট আনা হয়েছে। এটা যারা অর্ডার করতে চাচ্ছেন করে ফেলবেন আপনারা আমার প্রাণের প্রিয় শপ থেকে। প্যান্টের কাপড়টা কটনের মধ্যে, সাথে যে দোপাট্টা রয়েছে সুপার দুপার একটা দোপাট্টা, এই হচ্ছে দোপাট্টা চলে আসবে।
আজকের মূল আকর্ষণটা হচ্ছে এই ড্রেসটা। আসলে এই এমন এই ড্রেসটা হচ্ছে এমন একটা ড্রেস, এমন একটা কালার, আসলে এই ড্রেসটা হচ্ছে সবারই পরলে ভালো লাগবে। দেখেন কালারফুলের মধ্যে মনে করি এটা হচ্ছে চমৎকার একটা কালার চলে আসবে। কতটা সুন্দর হচ্ছে কালারটা হতে পারে, ডিজাইনটা হতে পারে, ফার্স্ট ক্লাস ডিজাইনটা থাকবে। এটা প্যান্টের কাপড়টা সুন্দর, পিএস কালার একটা কম্বিনেশনটা রয়েছে। তারপরে এই যে দুপাটাটা দেখেন, সুপার দুপার, এটা দোপাটা চলে আসবে। এই হচ্ছে দুপাটাটা চলে আসবে, অনেক সুন্দর হচ্ছে দোপাটা থাকে। যেটা পছন্দ হবে স্ক্রিনশটটা ঝটপট করে দিয়ে ফেলবেন। এই কালার তো আবারও রিপিট আনা হয়েছে আমাদের আপুদের রিকোয়েস্টের অফারটা। এটা দেখেন, এই কালারটা কিন্তু আবারও রিপিট এনেছি আমরা। এটা হচ্ছে জমজমের মধ্যে কিন্তু থাকবে সম্পূর্ণ। ঢাকা সিটির মধ্যে হোম ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকা সিটির বাইরে হচ্ছে অনলি ফর দেড়শো টাকা। দেড়শো টাকার মধ্যে আপনি এক পিস, দুই পিস, তিন পিস কিন্তু হচ্ছে ইজিলি ভাবে নিতে পারবেন। আর এই কালারটা দেখেন তো কত সুন্দর হচ্ছে কালারটা, কম্বিনেশনটা অরেঞ্জ কম্বিনেশনটা চলে আসবে, সুপার দুপার এটা কালার চলে আসবে। দেখেন এই কালারটা মাশাআল্লাহ, অরেঞ্জের সাথে কিন্তু হচ্ছে আপনি একটু white combination, cream colour combination, flower ডিজাইনটা সুন্দর হবে। প্রাইস মাত্র নয়শো টাকা। যারা ছয় পিসের উপরে নিচ্ছেন তাদের জন্য একটা আলাদা প্রাইস, তবে সেটা কিন্তু হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু হচ্ছে আপনার প্রাইসটা জানতে পারবেন যে ভাইয়া হোলসেল প্রাইসটা কত। হোলসেল প্রাইসটা অনেক সময় কি বলা যায় না হচ্ছে যে ভিডিওতে, যারা এক পিস দুই পিস কিনে তাদের সাথে তো হোলসেল প্রাইসটা মিলানো যায় না। তো আজকে এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে একটু শেয়ার করে রাখবেন যাতে করে ভিডিওটা হারিয়ে না যায়। যখন একটু ফ্রিলি সময় হবে বসে বসে ভিডিওটা দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।